হাই ফ্রেন্ডস, কৃষ্ণা কিচেনের এই চ্যানেলে আজকে নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমরাও সুস্থ আছি। আজকের এই ব্লগে যে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব, ক্যাপশন দেখে তোমরা বুঝে গেছো আজকের রেসিপি তেলকই। তেলকই রেসিপিটা সকলের বাড়িতেই বানায়, তো আমাদের বাড়িতে কি করে বানানো হয় সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। চলো তেলকই আজকের রেসিপি।
আমি এখানে মাছগুলো, কই মাছগুলো নুন হলুদ মাখিয়ে নেবো আগে।
মাছগুলোতে নুন হলুদ ভালো করে মাখানো হয়ে গেছে। এটা এবার 10 মিনিটের জন্য রেখে দেবো। বন্ধুরা, একটা মশলার পেস্ট বানিয়ে নেবো তেলকই বানানোর জন্য। তো পেস্টে কী কী দিচ্ছে একবার দেখে নাও।
প্রথমেই আমি আদা নিয়ে নিচ্ছি একটুখানি, শুকনো লঙ্কা চারটে, একটুখানি মৌরি, আর একটুখানি জিরে,
গোটা জিরে,
গোটা জিরে, আর একটা ছোটো এলাচ। এখানে আমি গরম জল করে নিয়েছি একটু, এটাকে গরম জলে একটু ভিজিয়ে দেবো, 10 মিনিট ভিজিয়ে রাখবো এটাকে, তারপরে পেস্ট বানাবো।
নুন হলুদ দিয়ে মাছটা মাখানোর পর 10 মিনিট হয়ে গেছে। কড়াই বসিয়ে দিয়ে কড়াইতে তেল দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। এবার মাছগুলো হালকা ফ্রাই করে নেবো।
মাছগুলো ভেজে নেবো, হালকা ভাজবো মাছগুলো, বেশি ভাজবো না। গ্যাসের ফ্লেমটাকে আমি আস্তে করে দিয়েছি, মাছগুলো হালকা ভাজবো।
তেলটা গরম হয়ে যাওয়ার পর ফ্লেমটাকে আস্তে করে দেবো, তাই তো?
হ্যাঁ, কেননা তেল করে বেশি মাছ ভাজলে ভালো লাগবে না।
মাছগুলো হালকা ফ্রাই করে নিয়েছি। এবার কড়াইতে যে তেলটা ছিল ওর মধ্যে আরেকটু তেল দিয়ে দিয়েছি। এবার আমরা পেঁয়াজটাকে, বাটা পেঁয়াজটাকে ফ্রাই করব।
এখানে আমি পেঁয়াজটাকে মিক্সিতে বেটে নিয়েছি, দুটো পেঁয়াজ দিয়েছি এখানে। ভালো করে এটাকে পেঁয়াজটাকে আমি ভাজবো, নাহলে কাঁচা পেঁয়াজের একটা গন্ধ ছাড়বে।
এখানে আমি 4টে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা 4টে দিয়ে দিলাম।
পেঁয়াজটা ভাজা হয়ে গেছে,
পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে পেঁয়াজটার মধ্যে।
এবার এক এক করে মশলা দিয়ে দেবো। এর মধ্যে কী কী দিচ্ছ মশলার মধ্যে?
এখানে হলুদ গুঁড়ো দিচ্ছি, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি, আর একটু ধনে গুঁড়ো দিচ্ছি। এবার এটাকে আমি একটু নাড়াচাড়া করে নেবো, আর এর মধ্যে নুন দেবো। নুন দিয়ে দিলাম পরিমাণ মতো। একটু জল দিচ্ছি সামান্য। এবার এই মশলাটাকে একটুখানি কষিয়ে নেবো।
মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়েও দিয়েছে। এবার আমরা যেই মশলাটা পেস্ট করে রেখেছিলাম প্রথমে গরম জল দিয়ে, সেই শুকনো লঙ্কা, গোটা জিরে, আদা আর ছোটো এলাচ একটা ছিল, সেই মশলাটা পেস্ট করে নিয়েছি, সেই মশলাটা এর মধ্যে দিয়ে দেবো।
মশলাটা দিয়ে দিলাম। এবার টমেটোটা দেবো। টমেটোটা এই জন্যই লাস্টে দেবো যাতে টমেটোটা বেশি সেদ্ধ না হয় আর কাঁচা গন্ধটা না ছাড়ে। টমেটোর একটা গন্ধ আছে, না বেশি ভাজলে টমেটোটা গন্ধ ছাড়ে বাজে কাঁচা। এখানে মিক্সির বাটিতে যে আমি মশলাটা করেছিলাম সেটা একটু ধুয়ে জলটা দিয়ে দিলাম। আবার এটাকে একটু কষিয়ে নেব। এর মধ্যে এবার আমি একটু চিনি দেবো, একটুখানি চিনি দিয়ে দিলাম। আবার এটাকে ভালো করে একটু কষিয়ে নেব। বন্ধুরা, মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি জল দিয়ে দেবো। এটা একটু এবার ফুটতে দেবো। ভালো করে ফুটে গেলে তারপরে আমি মাছগুলো এর মধ্যে দেবো।
দেখুন বন্ধুরা, গ্রেভিটা অলমোস্ট ডান হয়ে গেছে। এবারে আমরা মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো।
এবার এটাকে আমি 3 মিনিট হতে দেবো।
দেখুন বন্ধুরা, তেল কই রেসিপি রেডি। এবার এটা আমরা গ্যাসটার ফ্লেমটাকে বন্ধ করে দেবো, গ্যাসটাকে অফ করে দেবো। এবার এটা ঢাকা দিয়ে 5 মিনিট রেস্টে রেখে তারপরে আমরা সার্ভ করব। এভাবে আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, খুব সুন্দর লাগবে। আর আপনারা কে কীভাবে খান তেল কই বাড়িতে বানিয়ে একটু কমেন্টসে জানাবেন। আশা করি রেসিপিটা সকলের ভালো লেগেছে। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার অবশ্যই করবেন, আমাদের পাশে থাকবেন, এইভাবে আমাদের উৎসাহ দিয়ে যাবেন। কৃষ্ণা কিচেনে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন। আমাদের ব্লগটা আজকে এখানেই শেষ করলাম, আবার দেখা হবে পরের ব্লগে। ততক্ষণের জন্য টাটা।